আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমাদের রমজান, মাহে রমজান খুব নিকটে। এই রমজান উপলক্ষে আমরা প্রতি বছরই কিছু না কিছু করার চেষ্টা করি। গত বছর যেমন আমরা আমাদের এলাকার বাচ্চাদেরকে, ছোট বড় প্রায় ছেলে মেয়েদেরকে কোরআন শিক্ষা করার চেষ্টা করেছি এবং সেজন্য মাসব্যাপী প্রোগ্রাম ছিল, মাসব্যাপী কোরআন শিক্ষা দেওয়া হয়েছে, বিভিন্ন সূরা এবং বিভিন্ন নিয়ম কানুন ইসলামিক, এবং শেষে পরীক্ষা নেওয়া হয়েছে এবং হাদিয়া দেওয়া হয়েছে। এবারও ইনশাল্লাহ আমাদের মসজিদের সম্মানিত উপদেষ্টা জনাব খালিদ রুকন ভাইয়া এর উদ্যোগে এবারও এই ধরনের একটা প্রোগ্রাম। তবে এবার হচ্ছে প্র্যাকটিক্যাল নামাজ। আমাদের গ্রামের আসলে অনেকেই আছেন যিনি ভালোভাবে নামাজ পড়াটা অতটা জানেন না, নামাজ পড়েন হয়তো কোনটা আগে করতে হয় কোনটা পরে করতে হয়, বা সূরাগুলো হয়তো সঠিক না, এগুলো আমরা সবকিছু ঠিক করে দেওয়ার চেষ্টা করছি। এবার শুধু পুরুষদেরকে নয়, মহিলাদেরকেও, ছোট মহিলা, ছোট বাচ্চাদেরকে শুরু করে মহিলাদেরকে পর্যন্ত শিক্ষা দেওয়া হবে। এই জন্য আমরা আশেপাশের কোনো শিক্ষিত আলেমা, যিনি মাদ্রাসায় পড়াশোনা করছেন, এরকম কোনো ছাত্রী অথবা পড়ানোর অভ্যাস আছে এরকম কোনো মহিলা ব্যক্তিত্ব যদি থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন। ওনাকে দিয়ে আমরা এই রমজান মাসের পাঁচ দশ দিন আগে শুরু করতে চাচ্ছি, যাতে রমজানের বিশ বাইশ তারিখে শেষ করে দেওয়া যায়। এই, এই এখানে একদম নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত প্র্যাকটিক্যালি শেখানো হবে এবং সেখানে শেষে পরীক্ষাও নেওয়া হবে এবং পরীক্ষার পরে আমরা হাদিয়াও দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এজন্য আমাদের এই প্রোগ্রামকে সুন্দর করার জন্য আপনাদের কাছে দোয়া চাচ্ছি এবং কেউ যদি পরিচিত থাকে আপনাদের, তাহলে আমাদের যেন মসজিদের সম্মানিত ইমাম সাহেবের সাথে যোগাযোগ করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।